আসসালামু আলাইকুম, B D Times twenty four dot net সংবাদে স্বাগতম। মুন্সিগঞ্জ তিন আসনে গণসংযোগ করলেন জামায়াতে ইসলামীর প্রার্থী প্রফেসর মোহাম্মদ আবু ইউসুফ। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মুন্সিগঞ্জ তিন আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী প্রফেসর মোহাম্মদ আবু ইউসুফ ব্যাপক গণসংযোগ করেছেন। বৃহস্পতিবার নয় অক্টোবর বিকেল তিনটা থেকে মুন্সিগঞ্জ সদর হাসপাতাল এলাকা থেকে শুরু করে শহরের সুপারমার্কেট, মানিকপুর, থানারপুল, খালিস্ট সহ বিভিন্ন এলাকায় জনসাধারণের সঙ্গে মতবিনিময় করেন। গণসংযোগকালে প্রফেসর আবু ইউসুফ ব্যবসায়ী, পথচারী ও সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন এবং দলের পক্ষে দোয়া ও সমর্থন কামনা করেন। গণসংযোগকালে তার সঙ্গে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ পৌরসভার সহকারী সেক্রেটারি ইঞ্জিনিয়ার আব্দুল মুবিন, জেলা শুরা সদস্য দুই নং ওয়ার্ড সভাপতি মহসিন মুন্সি, সাত নং ওয়ার্ড সভাপতি হারুনুর রশিদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। গণসংযোগকালে তিনি বলেন, বাংলাদেশ জামাতে ইসলামী যদি আগামীতে সরকার গঠনের সুযোগ পায়, তবে জনগণের ন্যায্য অধিকার আদায়ের জন্য আর জনগণকে রাস্তায় নামতে হবে না। ইনসাফের ভিত্তিতে জনগণের পাওনা তাদের হাতে পৌঁছে দেওয়া হবে।
দাঁড়িপাল্লা মার্কায় মুন্সিগঞ্জ তিন আসনের এমপি ইলেকশনে জামাত সমর্থিত প্রার্থী। তা আপনি এই মুন্সিগঞ্জের বিভিন্ন জায়গাতে আপনি বিচরণ করছেন এবং সামনে যদি আপনারা ক্ষমতায় আসেন বা এই যে বিচরণ করছেন, এই সময়ে আপনি যারা ভোটার তাদেরকে কি প্রতিশ্রুতি দিচ্ছেন বা কি বলে দোয়া চাচ্ছেন?
প্রফেসর মোহাম্মদ আবু ইউসুফ, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের চেয়ারম্যান ছিলাম। আমি বিজ্ঞান অনুষদের ডিন ছিলাম, বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট মেম্বার ছিলাম। আমার আমার লেখা অনার্স লেভেলে অনার্স লেভেলের ষাটটি টেক্সট বুক আছে, যেগুলি সারা দেশে চলে। যদি আল্লাহর অনুগ্রহে জামাত ইসলামী যদি সরকার গঠন করার সুযোগ পায়, তাহলে জনগণের অধিকারের জন্য রাস্তায় নেমে জনগণকে আন্দোলন করতে হবে না। জামাত ইসলামী ইনসাফ ভিত্তিক ন্যায় বিচার নিশ্চিত করবেন। জামাত ইসলামী ইনসাফ ভিত্তিক জনগণের পাওনা তার হাতে তুলে দিবেন এবং জামাত ইসলামী মুন্সিগঞ্জে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, একটি ইঞ্জিনিয়ারিং কলেজ, একটি মেডিকেল কলেজ এবং মুন্সিগঞ্জ এবং গজারিয়ার মাঝখানে যে মেঘনা নদী আছে তার উপর ব্রিজ নির্মাণ করবেন ইনশাআল্লাহ। জামাত ইসলামী ক্ষমতা গেলে এদেশের সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি এগুলি থাকবে না। জামাত ইসলামী নিজে চাঁদাবাজি করে না, অন্যদেরকে চাঁদাবাজি করতে দিবে না। জামাত ইসলামী নিজে দুর্নীতি করে না, অন্যকে দুর্নীতি করতে দিবে না। জামাত ইসলামী ক্ষমতায় গেলে এ দেশ থেকে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, অর্থ পাচার এগুলি দেশ থেকে চিরতরে দূর করে দিবেন এবং এবং এদেশের জনগণ অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসার গ্যারান্টি সহ জানমালের নিরাপত্তা এবং বাক স্বাধীনতা তাদের থাকবে। এক কথায় জনগণ শান্তিতে বসবাস করবে। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, দুনিয়ায় শান্তি আখিরাতে মুক্তির জন্য, আল্লাহর জমিনে আল্লাহর আইন সত্যকের শাসন কায়েমের লক্ষ্যে জামাত ইসলামী সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। জামাত ইসলামী একটি মানবিক এবং কল্যাণকর রাষ্ট্র গঠন করতে চায়, যেখানে সাধারণ মানুষ শান্তিতে বসবাস করবে।
আগামী ইলেকশন আপনারা চাচ্ছেন পিআর ইলেকশন, আমরা যেটা জানি, তা সেই ক্ষেত্রে আপনাদের ভূমিকা বা আপনাদের চাওয়াটা ওই পর্যায়ে রয়েছে নাকি অন্য ভিন্ন আঙ্গিকে চলে আসছেন?
এখন পর্যন্ত পিআর পদ্ধতিতেই আমরা আন্দোলন করে যাচ্ছি আর কি, আমরা পিআর পদ্ধতি চাই।
আর আপনারা আমরা দেখছি যে শহরের বিভিন্ন জায়গায় আপনারা গণসংযোগ করছেন, সেই ক্ষেত্রে জনগণের সাড়া কেমন পাচ্ছেন?
মাশাআল্লাহ, জনগণের সাড়া যথেষ্ট ভালো, অধিকাংশ লোকই আমাদের পক্ষে সমর্থন দেওয়ার অঙ্গীকার করতেছে।
এই সমর্থন পেলে আগামীতে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার আশা রাখেন কিনা?
জি, আল্লাহর মেহরবানি, আল্লাহ যদি অনুগ্রহ করেন তাহলে আমি আশা করি, আল্লাহর অনুগ্রহের বাইরে কিছু করা যাবে না।
Mohammad Rubel, B D Times twenty four dot net.